তোমার যে কি সুন্দর লাগতেছে, একেবারে সিনেমা নাইটের মতন।
সত্যি কইতেছো বউ?
সত্যি না তোকে মিথ্যা? তুমি না আমার স্বামী, তোমার কাছে মিথ্যা কথা কওয়ার কি টাকা পড়ছে আমার?
অনেকেই অবশ্য আমার এই কথা কয় যে আমার চেহারা নাকি খুব সুন্দর, খালি তো পাঞ্জাবি পরছি, শার্ট প্যান্ট পইরা যখন আমি শার্ট ইন করি তখন যে কি সুন্দর লাগে বউ, অনেকেই আমার এই কথা কয়।
ঠিক আছে, বাজান রে কুমু তোমার কয়টা শার্ট প্যান্ট বানাই দিতে, তুমি সেইগুলা পইরা ফিট ফাটায় থাকবা, আর সবাই যখন কইব আন্তারা স্বামী একেবারে নায়কের মতন, তখন যে আমার কি খুশি লাগবো। দেখি আরেকটু, খুব সুন্দর, ফাইন। চুলটা এদিকে এদিকে পাউডার দিছো?
না,
ওই পাউডার দিয়ে দেখো।
এই যে সুন্দরী মেয়েরা, তোমরা কোথায় যাও? তোমাদের চেনা চেনা লাগে। কি হইলো, আমার কথা কানে যায় না? তোমরা কি ঠসা? কি তোমাদের নাম কি?
আপনার কল লাগবে কে? ও মেয়ে মানুষ দেখলেই মাথা গরম হয়ে যায়, খালি কথা কইতে ইচ্ছা করে না, যত সব বাজে বাজে লোক।
ওরে বাবা, এদিকে ডেঞ্জারাস মেয়ে। আমি অত্র এলাকার একজন সম্মানিত জামাই, আমার কোনো পাত্তাই দিল না, অ্যাভয়েড করে চলে গেল।
ওই লোকটা কিন্তু বুঝতে পারে নাই তুই এমন করে কথা কবি।
ঠিক করছি না ক? ওই লোকটা হইতেছে একেবারে বদ টাইপের, চেনা নাই জানা নাই, কইতেছে এই যে সুন্দরী। শয়তান।
তুই না কইতেও পারিস।
ঠিক করছি না কা?
হ্যাঁ ঠিক করছিস। এবার চল আমাকে বাড়িতে চল।
না রে আজকে আর যাবো না, এইভাবে ঘুরে বেড়ালে হইব? প্রাইভেটে পড়া শেষ করতে হইব না? আজকে যাই রে, আরেকদিন যাবো না।
আচ্ছা আচ্ছা, দেখে শোনা যাস।
যা।
ও দুলা ভাই, ও দুলা ভাই,
কি হয়েছে, কিছু বলবা?
এত জায়গা থাকতে এই তাল গাছের বুকে মাথা রেখে কি করেন?
আমার মনটা ভালো নাই রে ভাই। তোমাকে গ্রামে আইসা তো আমার মান সম্মান ইজ্জত কিচ্ছু থাকলো না।
কি হইছে কন্ত? আমি তো বিষয়টা কিছুই বুঝতে পারতেছি না, কি হইছে কন্ত?
শোনো, আমি রাস্তাতে যাইতেছিলাম, কিছুক্ষণ পর দেখি যে দুইটা মেয়ে আসলো। সে মেয়ে দুইটা আমার কি আজে বাজে কথা বললো, আমি নাকি ঘর জামাই থাকি অমুক করি তমুক করি। আমি চিনতে পারলাম না যে আমার কেন কিসের জন্য এইসব কথা বললো।
এখন থেকে চোখ দুটো এরকম করে রাখবেন,
আমি তো তাকে চিনি না, তাকে নামও জানি না।
যেইখানে দেখবেন ওরা আছে খালি আমারে কল করবেন,
আমি চিনতে পারলাম না যে আমার কেন কিসের জন্য এইসব কথা বললো।
আমি এসে এমন ঠ্যাঙানি দিমু
আমি তো তাকে চিনি না, তাকে নামও জানি না।
আপনি ওদের দেখলে চিনতে পারবেন।
হ্যাঁ তা পারবো।
কোনো সমস্যা নাই, খালি চোখ দুটা খোলা রাখবেন, জায়গা মতো খালি দেখবেন, খালি আমারে কল করবেন, এমন দিমা দিমু চিংড়ি খুলে হাতে ধরাই দিমু। ধরেন আপনি আমার সাইকেল ধরেন, আমি তো আর না না আপনি ধরেন, আমি সাইজ করে আসি, আপনি ধরেন।
আরে এখন শালা তুমি একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, মাথা ঠান্ডা করো, পরে দেখা যাবে না। যদি দেখা হয় আমার সাথে আমি চিনাই দেবো যে এ, ঠিক আছে?
আমার দুলা ভাই, আমার তো মাথা ঠান্ডা হইতেছে না।
আমি জানি তো তুমি চাইতে যাবা, মাথা ঠান্ডা করো, চলো বাড়ি যাই, চলো।
আসেন।
সামনে উঠবো?
হ্যাঁ না পেছনে আসেন।
খারাপ আমি উঠি আগে।
আচ্ছা আসেন। দুলা ভাই আমার কিন্তু মাথা ঠিক নাই, আমি কিন্তু যে কোনো জায়গায় যে কোনো সময় পড়ে যেতে পারি, আপনি কিন্তু শক্ত করে আমারে ধরবেন।
না মাথা ঠান্ডা করে চালাও তো শালা।
তো বড় সাহস আমার দুলা ভাই রে।
দেখো তুমি মাথা ঠান্ডা করে চালাও ভাই, পরে আবার ঠ্যাঙা তো ভাঙবো তো।
দুলা ভাই আমার কিন্তু মাথা ঠিক নাই।
কি হইলো শালা, থামলা কেন?
দেখেন গ্রামের মানুষের আক্কেল দেখেন, সি কতবার করে কইছি গরু ছাগল সব আটকায় রাখবেন, আমার গো ক্ষেতের 50% ফসল ছাগলে খেয়ে শেষ করে ফেলে। দুলা ভাই আপনি বাড়ির যান, আপনি বাড়ির যান, আমি ছাগলে কি একদিন ওর মালিকের একদিন আমি দেখে আসতেছি। যান আপনি যান।
সাহায্য করবো?
না আপনি বাড়ি যান, বাড়ির যান। সি সি সি, এক কেজি ফসল খেয়ে ফেলাইলো দুলা ভাই, আব্বার ফসল। C C C C C, দুলা ভাই সাবধানে যান। ওই ওই ছাগল আয়, আয় ছাগল আয়, আয় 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 আয়।
ধরছি ধরছি তোরে, তোর এত বড় সাহস, আমার ছাগল আমার ইয়ার ঘাস খাস আর খাবি? আবার কই হ্যাঁ বল না, না বল, বল না। তোর আমি তোরে কি করব? ছাগল রে ছাগল, তোর জীবনে কোনোদিন শিক্ষা হইব না। তারা তোর একটু শিক্ষা দিতে হইব। কি করা যায়, কি করা যায়? তা তোরে আমি কাদো দিয়ে তোর আমি টিপ আঁকামু, টিপ বানাই দিমু, তোর দাড়ি বানাই দিমু, তোর গোটা গায়ে তোরে যে আমি কি করবো। এবার যা, ওঠ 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 যা। কত বড় সাহস আমার খেতে। যা যা, তোর মালিককে যা ক, যা।
কি রে মা, কি হয়েছে? তুই কান্দস কে?
কে জানি ছাগলের গায়ে কাদা মেখে দিছে।
ও আল্লাহ, তাই তো রে। হ্যাঁ, এ খারা খারা, আজ আমি গ্রামের সব বাইরে টাইকে একটা বিচার দেবো না। না খারা, আমি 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 তারে জানে মেরে ফেলাবো। খারা, কে
কই যান, কই যান আপনি?
আমি তারে মাইরে জানে মেরে ফেলাবো। আমার মাইয়ের ছাগলের গায়ের মধ্যে কাদা দিছে, আমি তারে মাইরে ফেলাবো আজকে।
থামেন থামেন থামেন, আপনি কেমনে জানবেন যে কে কাদা দিছে?
কে কি হয়েছে?
আপনি জানবেন কেমনে কে দিছে কাদা? জানতে হইব না।
এইটাও তো ঠিক, আমি কেমনে জানো কে কাদা দিছে? ও মা থাক, তাহলে তুই কান্দিস না মা, যা ছাগলটা রে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়ে আয়, যা যা যা, কান্দিস না। কি কয়, কি করলি?
ছাগলের কি দোষ? ছাগল ধান খাইছে সেটা বাড়িতে এসে কইলেই তো হইতো।
ধান খাইছে না কি হয়েছে কি করলি বুঝলাম না।
এই যে বাবাজি, এই মেঘলা আকাশে এত সাজগোজ কইরা কই যাইতাছ?
জি আব্বাজান, এই ঘরের মধ্যে বইসা থাকতে মানে ভাল লাগতেছিল না, তাই ভাবলাম যে একটু মানে সামনে থেকে ঘুরে আসি।
সামনের থেকে তোমারে দেখাই বোঝা যাইতে আছে যে তুমি সামনে যাইতে আছো, কিন্তু সেই সামনেটা কোথায়?
এই তো সামনে।
এই সামনে, বুঝতে পারছি বাবা। আকাশে তো অনেক মেঘ, বৃষ্টি হইতে পারে, সামনে গিয়া কোনো লাভ নাই। তুমি শহরের মানুষ, ভিজা গেলে পরে তোমার জ্বর টর হইতে পারে, কি দরকার সামনে গিয়া? এই যে কি সুন্দর গাছের ছায়া বসে রয়েছি, আসো এখানে এসে বসো, মনটা শান্তি লাগবে, আসো। বাবা, তোমার সাথে একটু সুখ দুঃখের কথা কই।
জি
তুমি তো অনেক দিন হইল গ্রামে আসছো, তুমি শহরে যাবা না? মানে আমি কইতে চাইতে আছি, চাকরির থেকে তুমি ছুটি নিছো কতদিন?
আব্বাজান, আমি তো আর শহরে যাবো না,
কেন যাবা না?
আমি চাকরি ছাইড়ে দিছি।
চাকরি ছেড়ে দিছো? কেন চাকরি ছেড়ে দিছো?
আমার আর চাকরি করতে ভালো লাগে না।
চাকরি করতে ভালো লাগে না? কয় কি, চাকরি করতে ভালো লাগে না? তাহলে কি সে গ্রামে থাকবে? একটা পার্মানেন্ট ব্যবস্থা করতে চাইতে আছে? অসম্ভব।
ওয়ালাইকুম আসসালাম। চা দাও এক কাপ চা। চা। হ্যাঁ, মন খুব খারাপ, মনে হইতেছে মনের দুঃখে বনে গিয়া কাঁদি। তোমারে সেই কথা কওয়া যাবে না, তোমারে কইতে পারবো না আমি। এক কাপ চা দাও, চা, একটু দুধ আর চিনি বেশি করে দিও, দাও। দিমু দিমু, আগে চা দাও, চা দাও আগে।
আজকে টাকা দিতে পারুম না, কাল বা পরশুদিন টাকা দিয়ে দেবো। আরে ভাই আমার একটা সমস্যা হয়েছে, সমস্যা, জটিল সমস্যা। আরে বাবা বুঝছি তো, আমি শিক্ষিত মানুষ, শহরের মানুষ, এক কথার মানুষ, কারোর সাথে মিছা কথা কই না। কথা দিছি আমি তোমার টাকাটা দিয়ে দেবো। শোনো, আমার টাকাটা ছিল কাছে, কিন্তু খরচ করে ফেলছি তো, আমার ছিল, খরচ হয়ে গেছে, এখন নাই টাকা। আরে দিয়া দেবো তাড়াতাড়ি, এত অধৈর্য, আমি তোমার টাকা কি মাইরা খাবো নাকি? যাও যাও, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, হ্যাঁ যাও, দিমু, কইলাম তো দিমু, তোমার পেটে আমি লাথি মারুম না, যাও। হ্যাঁ দিমু, হ্যাঁ চাটা খাইতে যাও শান্তি মতো।
আমি যে কি চিন্তার মধ্যে পড়ে গেছি, মাইয়াটারে বিয়া দিছি, ওর মাইয়াটারে নিয়েই আমার চিন্তা। কি যে সিদ্ধান্ত নেই কিছুই বুঝে উঠতে পারতেছি না।
কি একলা একলা বয়ে বয়ে বিড়বিড় করে কি কইতেছো?
কি আর কমু ক, মাইয়াটারে নিয়ে চিন্তা করতেছি। এই যে আমাকে জামাই চাকরি সাইডা দিয়া চলে আসছে,
কি আর করবা, অ্যাক্সিডেন্টে বাপ মা ভাই বোন সবাই রে হারাইছে, এখন আমরা ছাড়া তো ওর আর কেউ নাই।
তাই বলে বসে বসে খাবে? অগো একটা ভবিষ্যৎ আছে না, ভবিষ্যতে কি করবে? ভবিষ্যতে তো কিছু করতে হবে। তুমি একটা কাজ করো, তোমার পোলারে কও আর জামাইরে কও একটা ব্যবসা ট্যাবসা কিছু করুক।
আচ্ছা ভালো কথা কইছে।
প্রেমের বাগানে রসিয়া উঠলো রে, প্রেমের রসিয়া কেন গো?
এই হিকমত, হিকমত, এই শোন, কি যে তোর একটা খবর আছে।
ওয়ে ফেলা,
আরে গরম খবর,
গরম খবর, গরম খবর তাড়াতাড়ি কইতে হয়। ক ক ক কিসে?
টিকলির কথা কইতেছি।
টিকলি?
আই টিকলি তোরে কিছু কইছে?
হ্যাঁ কইছে।
কি কইছে কনা?
তাহলে আগে তুই ক, তুই টিকলিরে ভালোবাসিস?
টিকলির আমি অনেক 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 বেশি ভালোবাসি। সেদিন রাস্তার মধ্যে দেখা, সে কয় রাস্তার মধ্যে বেশি কথা কয় না, মানুষে দেখবো। এর মানে হইতেছে কি কত? এর মানে হইতেছে সে আমারে বাড়িতে যাইতে কয়, আর আমার প্রতি তার দিলটা কিন্তু নরম হয়ে যাইতেছে। যাই আচ্ছা সেসব কথা বাদ দে, ওই কি কইতে চাইছিস ক ক ক।
নরম হয়েছে কিনা জানি না, তবে টিকলির বাপ গ্রামের লোকজন ডাইকা বিচার দিব।
কে বিচার দিব কে? আমি একটা ভদ্র মানুষ, তার সাথে কি কোনো অভদ্র আচরণ করছি? সে যেমন নারীর মতো আচরণ করছে, আমিও তেমনি ভদ্র পুরুষের মতো আচরণ করছি। বিচার দিব কে?
তুই যে টিকলির ছাগলের গায়ে কাদা দিছস।
বাইরে আগে জানলে কি আমি এই কাজটা করি? আগে জানলে তো আমি ছাগলটারে বাইন্দা জায়গা মতো রেখে আসতাম। আমি তো বুঝতে পারি নাই যে ওটা টিকলি ছাগল।
জানে নাই, তবে জানবে।
কেন জানবে কেন?
আমি বলে দেবো।
কেন তুই কবি কেন? তুই আমার বন্ধু না? বন্ধু হ্যাঁ, বন্ধুর সাথে বেইমানি করবি?
ঠিক আছে, তুই যেহেতু কইতেছিস বলবো না, তবে আমি যদি কোনো কাজে বাইজে যাই তোর কিন্তু করে দেওয়া লাগবো।
দোস্ত তুই আমার দোস্ত না? এর আগে আমি তোর কাছে উদ্ধার করি নাই। অতীতে যেমন করছি, বর্তমানে যেমন করব, ভবিষ্যতেও করব। দোস্ত যা, কইস না।
আচ্ছা ঠিক আছে ওকে।
ওই দোস্ত মহা মুসিবতে পড়ছি।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আলতা তুমি?
হ্যাঁ আমি। তো আপনি এমন ভয় পাইতেছেন কেন?
হ্যাঁ না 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 না, ভয় পাই নাই। ওই তুমি কিছু শুইনা ফেলছো নাকি?
কান যখন আছে তাইলে তো শুনছি।
না তুমি মনে হয় কিছু শোনো নাই, তাই না?
আচ্ছা হিকমত ভাই, আপনার কি ধারণা আমি বয়রা, কানে তুলা দিয়ে হাঁটি? এখন আপনি আমার মুখ কি দিয়া বন্ধ করবেন? আমি এক্ষুনি গিয়া টিকলিরে কমু যে আপনি ওর ছাগলের গায়ে কাদা লাগাইছেন।
এই না না, তুমি তো নিশ্চয়ই কবা না, তাই না? টিকলি রে কবা না তো?
আমি ভাই এক কথার মানুষ, আমি এক্ষুনি যাই কমু।
হ্যাঁ আলতা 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 আলতা, তুমি আমার এই অপকারটা কইরো না, please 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 please.
আর রাখেন আপনার প্লিজ প্লিজ প্লিজ। আমি আপনার দয়া করবো কেন? আপনি আমাকে
আমি তোমার
কি কোন না
আমি তোমার
কোন না তারপর
আমি তোমার আমি তোমার
কি?
শরম করে।
আরে দূর, শরম করলে কি হইব? কি কইতেছিলেন তাড়াতাড়ি করেন, আমি এক্ষুনি ঠিক।
এই ভালোবাসি।
ঠিক আছে, কিন্তু এই সামান্য কথা দিয়ে তো আমার মুখ বন্ধ করা যাবে না।
আমার কাছে 150 টাকা আছে, টাকাটা দিয়ে তুমি দোকান থেকে কিছু কিনা খেও, তাও তুমি টিকলিরে কিছু কইও না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শোনেন, এত করে যখন কইতেছেন তাহলে কমু না, আর টাকাও দেওয়া লাগবে না, রাখেন আপনার কাছে, ঠিক আছে?
বাসাইলা, thank you.
বেশি ভয় পাইছিলেন?
একটু যাই, Thank you.
যান। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা কি জানি কইতেছিলেন, ওই যে কইলেন না
খো কি কি
আমি তোমারে,
কি কইছি?
আরে আমি কি টিকলি কাছে
ভালোবাসি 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 ভালোবাসি।
ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
টিকলি কি করো?
আপনি আপনি ভিতরে আসলেন কে?
আমি একটা খবর শুনে আসলাম।
খবর শুনে নাকি অন্য কোনো মতলব?
সিসি, এটা তুমি কি কও? আমি কি এরকম পোলা? আমি যে মুহূর্তে শুনলাম তোমাদের ছাগলের গায়ে কে যেন কাদা ভরাই দিছে, আমি একেবারে হেলিকপ্টার নিয়ে দৌড়ে চলে আসছি।
সেটা তো আরো 2 দিন আগের কথা।
চিন্তা করো বেটার কত বড় সাহস। আমি যদি ওরে পাইতাম বুঝছো, ঠ্যাং ভাঙ্গা দুই হাতে ধরাই দিতাম।
ঠ্যাং ভাঙার কাম নাই, আব্বা চলে আসবে, আপনি এখন বাড়ি থেকে যান।
আব্বা বাড়িতে নাই?
নাই, এখনই আইবো, তাড়াতাড়ি যান।
মানে পথে আছে,
হ্যাঁ আইলে বলে যান।
যে কোনো সময় চলে আসতে পারে।
হ্যাঁ এই যাইতাছে আইতাছে আইতাছে, যান যান যান।
তাহলে আর থাইকা লাভ কি, যাওয়াই উচিত।
কম না, চলে যাবো।
ওমা, কি হইছে? কাপড় গুছাও কেন?
আমার অনেক কষ্ট, আমার বুকের ভিতর অনেক কষ্ট,
কিসের কষ্ট? কি হইছে?
আমি চলে যাবো।
চলে যাবা মানে? হ্যাঁ, কি হইছে? ব্যাগ গুছাও কেন? কোথায় যাবা তুমি?
আমি বেকার হইছি বলে আমার যার যা খুশি তাই কইবো। আমার দুই চোখ যেদিক যায় আমি চলে যাবো, আমার ঠেকায় না।
ওমা, কে কি কইলো?
দাও
ওমা, মা দেখে যাও, তোমাকে জামাই কইছে নি চলে যেতে চায়।
আমার কাপড় চোপড় দাও।
কি মনে আমি কি হইছে? ও জামাই কি হইছে? কি তুমি কই যাও বাবা, কই যাও?
ওমা চলে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আম্মা আমার অনেক কষ্ট, আমি চলে যাবো, আমার দুই চোখ যেদিক যায়, খালি আপনি আপনি আমার বউরা একটু দেখে রেখেন।
কি হয়েছে কি?
যাও।
কি হইছে কও না?
আচ্ছা বাবা শোনো, কি হয়েছে কি আমার খুলে বলো না বাজান, কি হয়েছে?
আমার শ্বশুর আব্বা আমার এত কথা শোনাইলো, তার মুখে কি আইলো আর না আইলো সব কথা সে আমার শোনাইলো, সেই কথা আমি আপনার কাছে কইতেও পারুম না।
বাজান কইছে? ওমা,
শোনো বাবা, তুমি চলে গেলে আমরা সবাই খুব কষ্ট পাবো। আমি তোমার শ্বশুর আব্বারে বলে দিব এইসব কথা যাতে তোমার আর কোনোদিন না বলে।
আম্মা, আপনি কষ্ট পাইলে আমার মনেও কষ্ট লাগে, সেই জন্য আমি যাবো না। তো একটা বারের জন্য আমি ফাইনাল কথা আপনাকে কয়ে দিলাম, আপনি কিন্তু আমার শ্বশুর আব্বারে বলে দিবেন, আর যদি দ্বিতীয়বার জীবনে সে কোনোদিন আমার একটা কথা শোনায় তাইলে কিন্তু এই বাড়ি থেকে খোদারি কসম আমি চলে যাবো, এই বাড়ির পানি জল আমি কিচ্ছু খাবো না।
না আচ্ছা বাবা, আমি তোমার শ্বশুর আব্বারে ভালো করে বুঝাই কয়ে দেবো, তুমি যাও না বাজান, তুমি যাও না।
ওমা, তুমি যাও না, তুমি যাও না, আমার কি হইব?
হ্যাঁ
আম্মা যান, আমি তো আসলেই যাইতাম না, এই বাড়ির থেকে বাইরে হইয়া ওই খেজুর গাছ পর্যন্ত যাইতাম, তারপর আবার ফিরাইতাম।
হ্যাঁ,
আপনাকে ছাড়া কি আমার থাকতে ভালো লাগে কন?
তুমি না বহুত বজ্জাত একটা পোলা।
সত্যি সত্যি যাইবা না তো?
ভয় পাইছিলা?
ভয় পাম না।
কই যামু না, এগুলো আবার গুছায় রাখো।
দাও।
আমার শাশুড়ি খুব মজা পাইছে। না আমি একটু গুছাই। এই শুনছো, ঘুমাইছো নাকি আমার টুনটুনি বউ?
না, শরীরটা জানি কেমন খারাপ লাগতেছে, মাথা ঘুরাইতেছে, তাই শুয়ে আছি।
হ্যাঁ ক কি, তোমার মাথা টিপা দেই। বউ,
হুম,
আমার যে করে টাকার দরকার,
টাকার কি দরকার?
কও কি দরকার কি শেষ হচ্ছে? আমার চাকরি নাই, সেই জন্য হাত পাইতে থাকি। দেও না কয়টা টাকা জোগাড় কইরা।
কলাম না, আগে কও টাকা দিয়ে কি করবা?
তুমি এইটা কোন ধরনের কথা কইলা শোনাবো? আমার মোবাইলে টাকা লাগে না, মিস কল দিয়ে দিব মোবাইলে, সেই টাকাটাও নাই তো।
কাইলি না বাজানের কাছে টাকা এনে দিলাম মোবাইলে ভরার জন্য।
বন্ধু বান্ধবের সাথে কথা কইছি না, টাকা শেষ হয়ে গেছে, দেও না।
আচ্ছা ঠিক আছে যাও, মার কাছ থেকে আয়না দিমনি। কিন্তু এই শেষবার, বারবার বাপ মার কাছ থেকে টাকা চাইতে আমার খুব খারাপ লাগে।
আমারে কি আর ভালো লাগে কও? কপাল দোষে তোমাকে বাড়িতে পড়ে আছি। তোমার আমি কতবার কইরা কইলাম যে চলো আমাকে বাড়িতে চলে যাই, না তুমি রাজি হও না যাইতে। তাহলে আমি কি করুম কও?
তোমাগো বাড়িতে থাকতে আমার ভালো লাগে না, কেমন জানি ফাপড় ফাপড় লাগে।
এই যে তাইলে কও এখন আমার কি করার আছে?
তোমার না কতবার কইলাম ওইখানকার জমি জমা বিক্রি কইরা এখানে একটা ব্যবসা করো, সেটাও তো রাজি হও না।
এটা তুমি কি কও বউ? বাপ মায়ের ভিটা বেচতে মন চায়, পরানটা পড়ে না।
আমি তো জানি তোমারই দিয়া এই কাম হইব না, তাহলে থাকো এমনি পইরা থাকো।
পুরুষ মানুষের দিন কি এইভাবে চলে? দেখো আমি ঠিকই একটা রাস্তা পাবো, দেখো সেদিন কি করি, দিন একদিন আমার আইব, বুঝছো?